বাড়ি জয়বাংলা।
না বুঝতে পারছি, আপনি কি এখানে থাকবেন? হ্যাঁ, হবে এখানে এখানে আসা হয়েছে কয়দিন?
আজকে দশ বারো দিন ধরে আছি।
দশ বারো দিন।
হ্যালো, কিরম আছুন?
সকালে খাওয়া হয়েছে?
খাই নাই ভাত।
খাওয়া হয়নি?
পান্তা মহ দিছি চুকা।
চুকা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি জয়বাংলা বাজার।
জয়বাংলা বাজার। এখানে কোন
এটা পড়া এটা কইছি।
এ- এটার পর আরেকটা আসবো, ওটা যাবেন তাই তো?
দা দা এটি
হ্যাঁ, এ, খাবার খাবার দিতে হবে আপনাকে?
খাবার ডাকছে আদম খাইতে নেবে।
খাবার নেশে দেবো আমি?
আইনা দেন।
হ্যাঁ, কথা বল। আমি খাবার নেশে দেবো?
যাই দেখছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে থাকছেন তো, আমি আসবো? আচ্ছা, তাহলে আপনি এখানে বসেন, আমি আসছি। হ্যাঁ,
যা।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু।
পেটের তাগিদে যারা নিয়মিত অনাহার অর্ধাহারে জীবন কাটায়, সে সব অভাগাদের ইচ্ছা পূরণের অঙ্গীকার মানুষতোওরাও এর পথ চলা। সেই অনুসন্ধানে এক লোককে খুঁজে পেলাম। এই যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি করব?
আপনি বাসায় যাবেন কত সময় পরে? মানে এই পাশটা যখন আবার একটা আসবে ওই ওইটা যাবেন? হ্যাঁ, এটা গেলেন না?
এটা কোনটা? হ্যাঁ,
এই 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 যে একটা চলে গেছে,
দাও মহ দেন।
এই যে একটা চলে গেছে, এটা এটা গেলেন না কেন?
এটা পড়া এটা কইছি।
এ- এটার পর আরেকটা আসবে, ওইটা যাবেন তাই তো?
কোন গেল?
ছেলে মেয়ে আছে আপনার?
ছেলে মেয়ে দুইজন আইছিল।
আপনার ছেলে মেয়ে দুজন?
কল্যাণপুরের।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি জয়বাংলা বাজার।
জয়বাংলা বাজার। এখানে কোন সময় আসা হয়েছে?
এন কয়দিন ধরে আইছি। এই যে তো তোরা ভাই কিলি
কয়দিন হবে এখানে? এখানে আসা হয়েছে কয়দিন?
আজকে দশ বারো দিন ধরে আইছি। হ্যাঁ,
দশ বারো দিন। আপনার ছেলে ছেলে দুইটাই না?
চান চান দুইজন অডিতে
দুইটা ছেলে। ছেলে মেয়ে থাকতে আপনি এখানে কেন?
বেড়াইতেছে। আদম লয় আদম নৌকা খাড়িয়াছিল, নৌকা বাসা বই আছি।
তাই আপনাকে থুয়ে চলে গেছে?
আদম বাড়ি নৌকা কল্যাণপুর সামনে।
কল্যাণপুরে?
ধরুন।
বলছে কল্যাণপুরে?
হ্যাঁ, বাড়িটা কল্যাণপুর।
ও, বাড়ি কল্যাণপুরে।
আলা স্যার মারমু।
আপনাকে থুয়ে চলে গেছে? আপনাকে থুয়ে চলে গেছে?
আর কে রাইলি?
তাহলে আপনি যেতে পারবেন না কোন একা?
এন্ডে হ্যাঁ নরুন্দি বাজার, নরুন্দি।
হ্যাঁ, বলছে একা যেতে পারবেন? সকালে খাওয়া হয়েছে?
খাই নাই ভাত।
খাওয়া হয়নি?
পান্তা মহ দিছি চুকা।
চুকা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, তাহলে এখন খাবার নিয়ে এসে দেবো আমি?
আইনা দেন।
হ্যাঁ,
কথা বল দিচ্ছি।
আমি খাবার নিয়ে এসে দেবো?
যাই।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
বাড়ি জয়বাংলা।
না বুঝতে পারছি, আপনি কি এখানে থাকবেন? হ্যাঁ, এখানে থাকেন, তাহলে আমি আপনাদের খাবার নিয়ে আসছি। হ্যাঁ, এই যে চাচি, আপনার এটা খাবার আছে, ঠিক আছে?
হ্যাঁ। আয় না হয়।
এতে এটা খাবার আছে, এনেন। আপনি কি এখন খাবেন নাকি?
ও আনে মহইতেছি।
এখন খাইতেছেন? আচ্ছা, এটা খুলে দেবো?
দুঃখ বাবা।
না না না, কিসের দুঃখ, আপনাকে দিচ্ছি তো খাবার জন্য। এই যে এটাতে আপনার লেবু খাবার সব আছে, ঠিক আছে?
তুই মহ দিয়ে যা, আমি আসলে তুই এটি খা পরে খাই।
আচ্ছা, আর এই নেন, এটা পানি, এটা পানি, এই নেন,
অনুভবি মহ দিয়ে যা, দিয়ে যা,
এটা পানি আছে।
আমি হাত দিবা আইতাম তোমার।
তাহলে আপনি এখন খাওয়া দাওয়া করে কি বাসা চলে যাবেন নাকি?
দেখি।
না দেরিতে যাবেন? ব্রেনের সমস্যা। তাহলে আপনি এগুলো খেয়ে নেন, ঠিক আছে? আচ্ছা, খাওয়া দাওয়া করে এই পানিটা আপনি খেয়ে নেন, নিয়ে তারপর আস্তে আস্তে বাড়ির দিকে যাবেন, ঠিক আছে? আর তাহলে আপনার বাসা হলো জয় বাংলায়?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার স্বামীর নাম কি যেন?
একাবারে
একবারেরা? আমি বুঝতে পারি না, আরেকবার একটু বলেন।
কুপাত কুপাত।
কুব্বার। ও, আর যাক, তাহলে আপনি এখানে খাওয়া দাওয়া করে, ঠিক আছে, তাহলে বাসা চলে যাবেন। আর এই গরমে আপনার এখানে থাকার দরকার নেই, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়া করেন।
হুম।
কি বললেন?
আবার
আচ্ছা খান,
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
লেবু নেন, লেবু লেবু চিপে নেন, লেবু চিপে নেন, এবং খান আস্তে আস্তে। আপনার ছেলে মেয়ে কেউ আপনাকে দেখে না, তাই না?
সানসের বাড়ি ওইটা পেরাকান্দি আদমের বাড়ি।
আদম ভাইয়ের বাড়ি? হ্যাঁ, আদম ভাই কে?
হ্যাঁ। আদম এসেছিল না,
না, আদম চিনতে পারলাম না তো।
সারা বাড়ি অপর অপু সাবানা।
ও শাবানা।
এই পেরাকান্দি বাড়ি আদমে।
ও, আদমের বাড়ি প্রাকান্দি। হ্যাঁ, আপনার বাড়ি কি ওখানে?
আমিও জয়বাংলা।
আপনার বাড়ি জয়বাংলা। আপনার স্বামীর বাড়ি কোথায়?
জামাই একেবারে সব সব
পিয়ারপুর। আচ্ছা ঠিক আছে, আপনি খেতে থাকেন।
চলে না।
আচ্ছা ঠিক আছে, আপনি খেতে থাকেন, খাওয়া দাওয়া করে বাসার দিকে যাবেন, ঠিক আছে? এই বোতল খুলে দেওয়া আছে, ঠিক আছে? এতে পানি আছে, পানি খান। এ খুলে দিচ্ছি, পানি খান। তাহলে আপনি খাওয়া দাওয়া করে, ঠিক আছে, আপনি চলে যান। হ্যাঁ, দেখেন কতটুকু কষ্ট হলে আর কত ক্ষুধা না লাগলে আমার কাছে আসলে বলছে আমাকে খাবার দিতে হবে। এই খাবার দেওয়ার পরে দেখেন কতটুকু ক্ষুধা না পেলে ইনি এভাবে খায়। আমার আপনার সামনে যদি এমন ক্ষুধার্ত ব্যক্তি কখনো পড়ে যায় আর আপনার কাছে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয় যে সাহায্য চায়, তো অবশ্যই এনাদের দিকে একটু তাকাই তাকাবে।
ওটা স্যার খুলে দিলেন। হ্যাঁ,
এটা খুলে দেওয়া হয়েছে, এই নেন, এই যে যে খুলে দিচ্ছি, নেন খান, এই নেন, নেন, খুলে দিচ্ছি।
তুই না খুলেতে।
আপনারা সবাই এমন বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, মানে যে যাকে অসহায় লোক যারা আছে এদের যার যার অবস্থান থেকে একটু তাকাবেন। আচ্ছা তাহলে খান। হ্যাঁ আচ্ছা আচ্ছা খান, ঠিক আছে খান।
হ্যাঁ হ্যাঁ রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু।